হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আবারও ক্লে দিয়ে কানের দুল বানিয়ে ফেললাম। দুই তিন দিন আগে আমি ক্লে দিয়ে কানের দুলের একটা ভিডিও দিয়েছি, পরের দিনই কিন্তু আমরা আবারও কানের দুল বানিয়ে ফেললাম। আমি রেইনবোর কানের দুল বানানোর চেষ্টা করছি, যদিও রেইনবোর সাতটা রং হয়, কিন্তু আমার এখানে সাতটি রং নেই। রংধনুর নিচে আমি সাদা সাদা মেঘও বানিয়ে ফেললাম। অন্য সাইডে আমার ছোট বোন মাশরুম বানাচ্ছে। আমার রেইনবোর কানের দুল বানানো শেষ, তারও হচ্ছে মাশরুমের কানের দুল বানানো শেষ করে এখন ডোনাটস বানাচ্ছে। অনেকে ডোনাটস খেতে খুবই পছন্দ করি, আর এগুলো অনেক কিউট হয়। আর আমি এখন বানাচ্ছি আইসক্রিমের মোল্ড। আপনারা কিন্তু বাসায় এরকম টুকটাক অনেক ছোট ছোট প্রোডাক্টিভ ওয়ার্ক করতে পারেন, দেখবেন মনটাও খুব ভালো হয়ে যায়। আমার বাসায় অনেক আগেই কাটার বা মোল্ড ছিল। এটা একটা ফুলের মোল্ড, দেখতে কিন্তু অনেকটা সানফ্লাওয়ারের মতনই লাগছে। এই ফুলটাকে সানফ্লাওয়ার বানানোর জন্য আমি একটু স্কিন কালার বা কফি কালার বা ব্রাউন কালার বলতে পারেন, উপরে গোল করে সেট করে আমি সুই দিয়ে অল্প অল্প ছোট ছোট ছিদ্র করে আমি সানফ্লাওয়ার বানানোর চেষ্টা করেছি। আর এখন আমার ছোট বোন অন্য আরেকটা কাটার বা মোল্ড দিয়ে নয়নতারার মতন একটা ফুল বানানোর চেষ্টা করছে। সে কিন্তু এখানে বেবি পিঙ্ক আর ডার্ক পিঙ্ক একসাথে মিক্স করে ফুলটা বানিয়েছে। এরপর প্রজাপতির কাটার দিয়ে দুটো প্রজাপতি করলো আর কানের দুল হয়ে গেল। এখন আমাদের কানের দুলগুলো পরার পালা। হোয়াইট কালারের স্কিনি ফুল হাতার ড্রেসের সাথে এই ডোনাটসটা পরেছে। চুলে হোয়াইট কালারের রিবন দিয়ে সুন্দর মতন একটা হেয়ার স্টাইল করেছে, আর গলায় হার্ট শেপের একটা লকেট, দেখতে খুবই ভালো লাগছে। হোয়াইট কালার বা এক কালার ড্রেসের সাথে সবকিছু কিন্তু সুন্দর মতন মানিয়ে যায়। এর কারণে আমিও হোয়াইট কালার একটা টি শার্টের সাথে বুকে একটা স্কার্ট দিয়ে সুন্দর মতন সেট করে একটা আউটফিট বানিয়েছি। আর চোখে সানগ্লাস। আমার এই আউটফিট বা এই লুকটাও খুবই ভালো লেগেছে। একটু আগেই বলেছি এক কালার টি শার্টের সাথে যে কোনো কানের দুল হচ্ছে সুন্দর মতন মানিয়ে যায়। ব্ল্যাক টি শার্টের সাথে পিঙ্ক কালার কানের দুল আর পনিটেল করা এই আউটলুকটাও খুবই সুন্দর লেগেছে। এই সানফ্লাওয়ারের হলুদ কানের দুলটা হলুদ কালারের ড্রেসের সাথেও খুব ভালো মানাতো, কিন্তু আমি স্কিন কালারের ভেতর ব্ল্যাক ডট ডট টপসের সাথে পরেছি আর হেয়ারটা পিছনে ববে পিন দিয়ে সেট করেছি। আমার এই আউটলুক কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। এখন হোয়াইট একটা শার্টের সাথে মাশরুমের এই কানের দুল সাথে দুই বেনে খুবই কিউট লাগছে। আমরা এই ভিডিওটা খুব রাতের দিকে বানিয়েছি, লাইক একটা দুইটার বেশিও হচ্ছে বেজে গিয়েছিল। কোন কানের দুল সাথে কোন টপস ভালো মানাবে এটা খুঁজতে খুঁজতেই আমাদের দিন পার হয়ে গেছে। আমার মনে হয়েছে হোয়াইট কালার টপসের সাথে এই কিউট আইসক্রিমের কানের দুলটা খুবই মানাবে। আর হচ্ছে আমি চুলটা দুই সাইডে দুটো খোপা করার চেষ্টা করেছি। আজকের ভিডিও এই পর্যন্ত, বাই।